অনেকদিন পর একটি বিষয় নিয়ে পুরো দেশ স্তব্ধ হয়ে গেছে বা নীরব হয়ে গেছে। সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন খালেদা জিয়া ইস্যু এবং তারেক রহমান ইস্যুতে পুরো বাংলাদেশ স্তব্ধ হয়ে গেছে। হয়তো আপনারা জানেন যে নির্বাচনী প্রচার প্রচারণা থেকে শুরু করে বিভিন্ন দলের যে জোট বা তারা যে গণসংযোগ চালিয়ে বেড়াচ্ছিল সেগুলো সবই স্তব্ধ হয়ে গেছে একটা বিষয়কে কেন্দ্র করে, সেটা হলো খালেদা জিয়ার বিষয় বা তারেক রহমানের দেশে ফেরা ইস্যুতে। খালেদা জিয়া এমন একজন মানুষ, তাকে আপোষহীন নেত্রী কেন নাম দেয়া হয়েছে? কারণ তিনি কোনো কিছুর সাথে আপোষ করেননি। সে এখন ক্লিনিক্যালি ডেড, অর্থাৎ তার এই সময়ে তার একমাত্র জীবিত পুত্র তারেক রহমান তার পাশে নেই। হয়তোবা ভিডিওটা আপনারা যে সময় দেখবেন সে সময় তারেক রহমান দেশে আসতে পারছেন কিনা সেটাও আমি তো এই মুহূর্তে বলতে পারছি না। তবে বাংলাদেশের মানুষ উদ্গ্রীব হয়ে আছে যে কখন তারেক রহমান দেশে ফিরে আসবে এবং তার মায়ের সাথে তার শেষ সাক্ষাৎ হবে, বা খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হবে কিনা, বা তাকে ক্লিনিক্যালি ডেড হিসেবে ধরে তারেক রহমান আসার পরে তাকে যে ঘোষণাটা, শেষ ঘোষণাটা সেটা তারেক রহমান আসার পর দেবে। আসলে এই মুহূর্তে কোনো কিছুই বলা যাচ্ছে না। আমি যখন ভিডিওটা করছি তখন সব কিছু ধোঁয়াশা। যখন ভিডিওটা আপনাদের মাঝে যাবে তখনই আপনারা বুঝতে পারবেন যে এই ভিডিওটা করা অর্থাৎ আজই, অর্থাৎ আজকে তারিখ 4 তারিখ, 4 তারিখ রাত 12টার পরে এই ভিডিওটা করা, অর্থাৎ 4 তারিখ রাত 12টা পর্যন্ত প্রায় থাকবে এই তারিখটা। এই তারিখ অনুসারে আপনারা ভাববেন যে বাংলাদেশে কি হতে চলেছে। একমাত্র এই খালেদা জিয়া বা তারেক রহমান ইস্যুতে পুরো বাংলাদেশ স্তব্ধ হয়ে গেছে। আমি যে কথা বলছিলাম যে আসলে দুঃখ লাগে, হয়তো আপনারা জানেন যে 1977 সালে, অনেকেই জানেন, আমাদের প্রজন্ম নাও জানতে পারে, ইতিহাস ঘাটে সব কিছু জানা যায়। 1977 সালে গোলাম আজমকে বাংলাদেশে নিয়ে এসে তাকে নাগরিকত্ব প্রদান করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এবং তিনি বাংলাদেশে বহাল তবিয়তে তিনি থেকে গেছেন এবং রাজনীতি করার সুযোগ তাকে দিয়েছিল। তিনি জামাত ইসলামের আমির ছিলেন এবং বিএনপি জামাত ইসলামকে লালন পালন করে তারে সেই জামাত ইসলামকে এত দূরে নিয়ে আসছে। অর্থাৎ জামাত ইসলাম বিএনপির সঙ্গ পেয়ে তারা এত দূরে আসছে। সেই জামাত ইসলাম খালেদা জিয়া ইস্যুতে বা তারেক রহমান ইস্যুতে কোনো কথা বলছে না। হয়তো খালেদা জিয়ার জন্য তারা সহমর্মিতা জানাচ্ছে, কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে দলকে প্রতিষ্ঠিত করে গেছেন, যে দলের প্রধান অর্থাৎ গোলাম আজমকে নিয়ে এসে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করে গেছেন, সেই দলটা তারেক রহমানের জন্য কিছুই করছে না। তারেক রহমান দেশে না ফিরলে জামাতের জন্য ভালো, এটাই প্রমাণ হয়ে যাচ্ছে। যারা অতীতের কথা ভুলে যায় তারা কোন ধরনের মানুষ সেটা বাংলাদেশের জনগণ ঠিকই জবাব দেবে। তারেক রহমান হয়তো দেশে তিনি ফিরবেন, যে কোনো সময় তিনি দেশে ফিরবেন। ফিরলে সম্পূর্ণ চিত্র উলটপালট হয়ে যাবে, রাজনৈতিক চিত্র। এবং বিএনপির ভিতরেও কিছু মানুষ আছে, তারাও চাইছে না তারেক রহমান দেশে ফিরে আসুক এবং তার মায়ের শয্যা পাশে তিনি দাঁড়াক, এটাও কেউ চাইছে না। কেন চাইছে না? কারণ তাদের মাতব্বরি, তাদের যে খবরদারি, সেটা আর বিএনপিতে চলবে না তারেক রহমান যদি আসে। তারেক রহমান লন্ডনে থাকার কারণে বিএনপির অনেক নেতাই আছে যে যারা বিএনপির তারেক রহমানের সেই আসনটা তারা দখল করতে চায়। সেটা যখন হবে না, তারা তারেক রহমান দেশে আসুক এটাও তারা চাচ্ছে না। যখন এই ভিডিওটা আপনাদের সামনে যাবে তখন কোন অবস্থায় বাংলাদেশ থাকবে, খালেদা জিয়া কোন অবস্থায় থাকবে, তারেক রহমান কি দেশে ফিরবে কিনা সেটা আমি নিজেও জানি না। অবশ্য ভিডিওটা আগে থেকেই করা, যে এখন পর্যন্ত খালেদা জিয়ার অবস্থা অস্থিতিশীল, অর্থাৎ তার অবস্থার কোনো উন্নতি বা অবনতি হয়নি, সে ভেন্টিলেশনে আছে। তারেক রহমানের দেশে আসার জন্য জোর তদবির চলছে দলের পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে। অর্থাৎ সরকারের সদিচ্ছা থাকলে তারেক রহমান অনেক আগেই দেশে ফিরতে পারত, হয়তো সরকারের টনক নড়ছে অনেক পরে, তাই তো তারেক রহমানকে দেশে আসার অনুমতি দিচ্ছে। এবং যতটুকু জানতে পারলাম এই রাত 12টা 10 মিনিটের সময় যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হেলিকপ্টার রেডি রাখা হয়েছে। তারেক রহমান শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করার পরে হেলিকপ্টার যোগে এভার কেয়ার হাসপাতালে তারেক রহমানকে নিয়ে যাওয়া হবে এবং তারেক রহমানকে খালেদা জিয়ার জন্য যে স্পেশাল সিকিউরিটি ফোর্স নিয়োগ করা হয়েছে সেটা তারেক রহমানের ক্ষেত্রে প্রযোজ্য হবে। সব কিছু ঠিকঠাক হলো, কিন্তু কেন এত দেরিতে, শেষ সময় এসে কেন? এতটা প্রশ্নবিদ্ধ হতো না যদি এই কাজটা আগেই করা হতো। দেশের ছেলে দেশে ফিরে আসুক, এবং তার মায়ের শয্যা পাশে সে থাকুক, এটাই আমরা কামনা করি। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। হয়তো যখন ভিডিওটা দেখবেন তখন বাংলাদেশের অবস্থা কোন জায়গায় যাবে, তারেক রহমান বা খালেদা জিয়ার অবস্থানটা কি হবে সেটা অগ্রিম আমি বলতে পারলাম না। তবে এতটুকুই জানিয়ে রাখলাম যে রাত 12টার পরে এই ভিডিওটা করছি। যাক, সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনায় আজকের মতো ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।